আসসালামু আলাইকুম, welcome back to my channel মায়ের হোম টেক্সটাইল। সকলকে জানাচ্ছি স্বাগতম। আমরা আপনাদের জন্য অসাধারণ প্রিমিয়াম কোয়ালিটির রাজকীয় ডিজাইনের অসাধারণ 3D প্রিন্টের 3D bedsheet নিয়ে আসলাম। আমাদের প্রতিটি বেডশিট থাকবে স্ট্যান্ডার্ড সাইজ 7 ফিট 8 ফিট এবং প্রতিটি বেডশিট থাকবে 4 পিসের অসাধারণ প্যাকেজ, 4 পিসে এক সেট 3D bedsheet. প্রতিটি প্যাকেজে থাকবে একটি চাদর, দুটি মাথার বালিশের কাভার এবং একটি কোল বালিশের কাভার। প্রতিটি বালিশের কাভার থাকবে চেইন দেওয়া, খুবই অসাধারণ। এবং আমাদের প্রতিটি কোল বালিশের কাভার থাকবে দুই পাশে ফুল করা। এই অর্ডারটি কনফার্ম করতে অবশ্যই আপনার পছন্দের পণ্যটি স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ মাত্র 80 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ মাত্র 150 টাকা। অর্ডার করতে এখনই আপনার পছন্দের পণ্যটি স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশে পাবেন ক্যাশ অন ডেলিভারিতে। এবং এই বেডশিটের সাথে আপনি ইচ্ছে করলে ম্যাচিং করে 3D bedsheet, 3D dining set, 3D পর্দা, দরজা জানালার পর্দা ম্যাচিং করে নিতে পারবেন। অর্ডার করতে এখনই আপনার পছন্দের পণ্যটি স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আল্লাহ হাফিজ।